hsc 2025 শিক্ষার্থীরা তোমাদের আইসিটি পরীক্ষার খাতা নাকি দেখবেন ইসলাম ইতিহাস ও দর্শনের শিক্ষকরা। দেখো, নন ডিপার্টমেন্টাল শিক্ষকরা তোমাদের আইসিটি খাতা দেখবে, যেটা কিন্তু কোনো বোর্ডের নির্দেশনা নয়, কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু দিচ্ছে খাতা। কেন এরকম হচ্ছে? দেখো, এরকম কিন্তু হওয়াটা কিন্তু যুক্তিযুক্ত নয়, কারণ আইসিটি যে খাতাটা সেটা কিন্তু একজন আইসিটি শিক্ষকেরই মূল্যায়ন করা উচিত। যদি শিক্ষক কম থাকে তাহলে কিন্তু তারা উচিত যে যে সকল শিক্ষকরা রয়েছে তাদেরকে বেশি করে খাতা দেওয়া, বেশি করে সম্মানই দেওয়া, যাতে তারা পুরো খাতাগুলো দেখে দেয়। তো এটা একদমই যুক্তিযুক্ত হচ্ছে না। শিক্ষার্থীরা, আবার একটি বিষয় তোমরা দেখেছো যে পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন অবহেলা করেছে, অর্থাৎ খাতা দেখার অবহেলা করার কারণে 8 পরীক্ষককে শাস্তি দিয়েছে। অর্থাৎ শিক্ষার্থীদের দিয়ে কিন্তু তারা খাতা দেখিয়েছিল। তোমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক সহ আমরা তোমাদেরকে ভিডিও মাধ্যমে দেখিয়েছিলাম যে কিভাবে তোমাদের খাতা ভিডিও করে তারা দেখাচ্ছে। দেখো, এইটা শুধুমাত্র 8 জন শিক্ষকের বিষয়টি আসলে বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়ার কারণে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখার কারণে কিন্তু দেখতে পেরেছে। কিন্তু এরকম অনেক শিক্ষক কিন্তু শিক্ষার্থীদের দিয়ে খাতা দেখিয়েছে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যে শিক্ষা বোর্ড বা জানে না, তবে এটা কিন্তু অনেক শিক্ষকই করেছে, আমরা যে তথ্য পেয়েছি। তো শিক্ষা বোর্ডের উচিত যে এই খাতাগুলোকে পুনরায় মূল্যায়ন করা। পুনরায় মূল্যায়ন না করলে কিন্তু তোমাদের রেজাল্ট এসএসসি শিক্ষার্থীদের মতো হবে। তোমরা জানো এবছর এসএসসিতে কিন্তু ফেল করেছে 6 লাখেরও বেশি শিক্ষার্থী, কিছু কিছু বোর্ডে পাশ করেছে 55-56% শিক্ষার্থীরা। তার মানে কিন্তু গড়ে 45 জন 44 জন করে ফেল এক একটা বোর্ডে। তো এটা আসলে যদি খাতা সঠিকভাবে মূল্যায়ন না করা হয় তাহলে তোমাদেরও কিন্তু অনেক শিক্ষার্থী সঠিকভাবে মূল্যায়ন হবে না। এরকম আইসিটি শিক্ষকরা যদি আইসিটি খাতা না দেখে যদি অন্য ডিপার্টমেন্টের শিক্ষকরা খাতা দেখে, এক্ষেত্রে কিন্তু তোমাদের অঙ্কের অর্ধেক হয়ে যাবে। অঙ্কের অর্ধেক কিন্তু অনেক শিক্ষকরা তোমাদের নাম্বার দিবে না, অনেকে অনেক রকম ঝামেলা হবে। তো এটা উচিত যেন তারা যেন সঠিক ডিপার্টমেন্টের শিক্ষকদের যেন তোমাদের খাতাটা মূল্যায়ন করে এবং যে খাতাগুলো মূল্যায়ন করা হয়েছে এগুলো যেন পুনরায় দেখানো হয়। শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়টির সাথে একমত কিনা কমেন্টে জানিও, আর এই বিষয়টি কিন্তু অন্যদের সাথেও শেয়ার করে দিও ভিডিওটি, যাতে অন্যরা জানতে পারে এবং শিক্ষা বোর্ডেরও কিন্তু এটা নজরে থাকুক। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার মন্তব্য কিন্তু কমেন্টে জানিও।